এয়ার ব্রেকিং সিস্টেম গাড়িতে ব্রেক অ্যাডজাস্ট করতে হয়, তবে যে গাড়িতে অটো ব্রেক অ্যাডজাস্টার আছে সেই গাড়িতে কিন্তু ব্রেক অ্যাডজাস্ট করতে হয় না। তো অটো ব্রেক অ্যাডজাস্টার দীর্ঘদিন চালানোর ফলে কিন্তু ময়লা হয়ে যায়, তখন অটোটা কাজ করে না। তাই আমি যে ব্রেক অ্যাডজাস্ট করতেছি, দেখেন এই স্লাইক অ্যাডজাস্টের যে ব্রেক অ্যাডজাস্টিং বোল্ট আছে এটা ফুললি জাম দিব। প্রথমে এটা ফুল জাম দিব। ফুল জাম দেওয়ার পরে কিন্তু আমি চালক বাইকে বলবো একটু ব্রেক চাপতে। ব্রেক চাপলে কি হবে, ব্রেক শু এবং ব্রেক ড্রামের সাথে ভালো একটা ফ্রিকশন হবে। তো ফ্রিকশন হওয়ার পরে দেখবো যে আমার কতটুকু ফ্রিকশন হয়েছিল। এবার আমি লুজ দিব। লুজ দিয়ে কিন্তু এখানে আমি ব্রেক ড্রাম এবং ব্রেক শুর ভিতরে একটা গ্যাপ তৈরি করব, যেটা এক হ্যাক্সো ব্লেড বলা যায় বা দেড় হ্যাক্সো ব্লেড, যেটা আমরা গাড়িতে ব্যবহার করে থাকি। সামনে দেড় হ্যাক্সো ব্লেড আর পিছনে হলো এক হ্যাক্সো ব্লেড। এবার আমি গ্যাপটা দেখার পরে কিন্তু অ্যাডজাস্টিং হাত দিয়ে লড়াই দেখলাম যে আমার চাকার ব্রেক শুটা ঠিক আছে কিনা। তো এভাবে ভালো খেলতেছে দেখতেছেন, এবং একটু হাতুড় দিয়ে বাড়ি দিয়ে কিন্তু এই অ্যাডজাস্টিংটা আবার লক করে রাখবো। তো এবার আমি বাম পাশে সেম ক্যাটাগরিতে কাজ করতেছি। এবার ব্রেক অ্যাডজাস্টার ফুললি টাইট দিব। ব্রেক অ্যাডজাস্টার নাটটা কিন্তু ফুললি আপনাকে টাইট দিয়ে একবার ব্রেক চাপতে হবে। ব্রেক চাপলে কী হবে, এই অটোর ভিতরে যে একটা গ্যাপ আছে সেই গ্যাপ এবং ব্রেক শুর ভিতরে গ্যাপ, এই দুইটা গ্যাপই কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর আপনি যতটুকু ক্লিয়ার রাখা দরকার রাখবেন। তো সামনে আপনি দেড় হ্যাক্সোব্লেড গ্যাপ রাখবেন, যেটা ব্রেক শু এবং ব্রেক ডাম, আর পিছনে রাখবেন এক হ্যাক্সোব্লেড। তো আমার ফুলে টাইট দেওয়ার পর আমি গ্যাপটা পূরণ করে দিচ্ছি। দেখেন আমার সামনে কিন্তু সম্পূর্ণ ব্রেক অ্যাডজাস্ট হয়ে গেছে। তবে সামনের দুই চাকার ব্রেক কিন্তু পারফেক্টভাবে অ্যাডজাস্ট করতে হবে। যদি কম বেশি হয় তাহলে কিন্তু ব্রেক মারলে যেদিকে ব্রেক বেশি হবে সেদিকে কিন্তু গাড়ি টানবে। আর ব্রেক যদি অবশ্যই আপনি কম বেশি অ্যাডজাস্ট না করতে পারেন তাহলে রানিং অবস্থায় কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবার পিছনে সেম ক্যাটাগরিতে আমি কাজ করব। এখানেও যে অটো অ্যাডজাস্ট আছে এটাও আমি ফুললি টাইট দিয়ে নিব। ফুল টাইট দেওয়ার পর একবার ব্রেক চাপবো, তারপরে যতটুকু গ্যাপ রাখার দরকার, তার মানে লোড গাড়িতে কিন্তু গ্যাপটা একটু বেশি কম রাখা হয়, তার মানে পিছনে আমি এক হ্যাক্সোব্লেড গ্যাপ রাখবো, আর সেটা হলো ব্রেক শু এবং ব্রেক ডামের। তো কখনো যদি ব্রেক ফেসে যায় তাহলে অটো অ্যাডজাস্টারটা চেঞ্জ করতে পারেন বা এটা রিপেয়ার করতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আর সবথেকে পারফেক্ট নিয়ম যেটা হলো গাড়ি জ্যাক আপ করতে হবে। যদি চাকা জ্যাক আপ করে ব্রেক অ্যাডজাস্ট করেন তাহলে সবথেকে বেটার হয়। যেহেতু আমি র্যাম্পে থেকে ব্রেক অ্যাডজাস্ট করতেছি, এখানে জ্যাক আপ করি নাই, দুঃখিত ভাই, আমি র্যাম্পে দাঁড়িয়ে থেকেই ব্রেকটা অ্যাডজাস্ট করে দিলাম। যদি পারফেক্ট না হয় তাহলে সেক্ষেত্রে আমি জ্যাক আপ করব। তো অনুরোধ করব আপনারা যারা এয়ার ব্রেকিং সিস্টেমের ব্রেক অ্যাডজাস্ট করেন তারা অবশ্যই চাকা জ্যাক আপ করে তারপর অ্যাডজাস্ট করবেন। ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।